রাজনৈতিক শক্তির অধীনে নিয়ন্ত্রিত থাকতে পারে, সেটা তো একমাত্র নির্বাচিত সরকার ব্যতীত সম্ভব না। তো এই ধরনের ঘটনা তো ঘটতেই থাকবে, কারণ এখানে জবাবদিহিতা, এখানে সংসদ নাই, এখানে তো জবাবদিহিতার একটা অনুপস্থিতি আছে, এটা তো আমাদের অস্বীকার করার কিছু নেই।
শেষ করো, শেষ করো।
এটার জন্য কাউকে দোষারোপ করে লাভ নেই। যেহেতু একটা নির্বাচিত সরকার না থাকলে যে জবাবদিহিতা, দায়বদ্ধতার এগুলো তো একটা অনুপস্থিতি থাকারই কথা, সুতরাং সেটা আছে। এবং এর জন্য সবাই যত তাড়াতাড়ি নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত সরকার আসবে দেশে, এবং একটা নির্বাচিত সরকার যারা জনগণকে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে, এবং যাদের একটা জনগণের শক্তি নিয়ে সরকারের যে বিভিন্ন সংস্থাগুলোকে পরিচালনা করার যে পেছন থেকে যে শক্তিটা, সেটা তো জনগণ, সেটার জন্য সবাই অপেক্ষা করছে। এবং নুরু বলল সেটা, সে বলল যে যত তাড়াতাড়ি আমরা যদি নির্বাচনটা করতে পারি অন্তত এখান থেকে বেরিয়ে আসতে পারবো এরকম পরিস্থিতি থেকে।
অন্তর্বর্তী সরকার তো বলেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক দল আসলে পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, এটা কি নির্বাচনের কোনো বাধা কিনা, এবং আপনাদের অবস্থানটা কি, বিএনপির অবস্থানটা কি?
না না, চাইতেই পারে, সেটা অসুবিধা নেই। আরো অন্যান্য দল অন্য অন্য কিছু চাচ্ছে, আমাদেরও আবার চাওয়ার কিছু আছে। সব জায়গায় যে ঐক্যমত হয়েছে তা তো না, ঐক্যমত হওয়ারই কথা না, কারণ সবাই বিভিন্ন দল, বিভিন্ন দর্শন, চিন্তা ভাবনা, সুতরাং সব জায়গায় তো ঐক্যমত হবে এটা কেউ বিশ্বাস করার কোনো কারণ নাই। তাহলে আলাদা আলাদা দল হইতো না, আমরা বাকশাল হয়ে যেতাম, তাই না? তো সুতরাং সে চাওয়াটা অসুবিধা নাই, কিন্তু সেই চাওয়াটা জনগণের কাছে যেতে হবে, নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা পূরণ করতে হবে। আর এটাই গণতন্ত্র, গণতন্ত্র এর বাইরে আর কিছু বলেন না। সুতরাং যারা গণতন্ত্র বিশ্বাস করে তখন জনগণের উপর আস্থা থাকতে হবে, তাদের যে ভবিষ্যতে তাদের যে কর্মসূচি, যে পরিবর্তন যারা আনতে চায় প্রত্যেকটি দলের, তারা জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা সংসদে আসবে, আলোচনা হবে, বিতর্ক হবে, পাশ হবে। এটাই গণতন্ত্র, এটাতে বিশ্বাস করতে হবে। তো এটাতে বিশ্বাস না করলে দেশে তো স্থিতিশীলতা আসবে না। এটাতে বিশ্বাস না করলে আবার একটা পরাজিত শক্তির জন্য আমরা দ্বার উন্মুক্ত করে দেব, তাদের জন্য তো আমরা স্পেস ক্রিয়েট করে দেবো, তাই না? এটা তো বিশ্বাস করতে হবে। সুতরাং নির্বাচনের সাথে কোন পার্টির কি দাবি দেওয়া এটা কোনো সম্পর্ক নাই। তাদের দাবি দেওয়া থাকতেই পারে, সেই দাবি দেওয়া নিয়ে তারা জনগণের কাছে যেতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে, পাশ করতে পারবে, কোনো অসুবিধা নাই। কিন্তু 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 নির্বাচনী প্রক্রিয়ার সাথে এগুলো কোনো সম্পর্ক নাই। অস্থিতিশীল, কেউ যদি অস্থিতিশীল করতে চায় তাদেরকে রাজনৈতিকভাবে এটার জন্য ক্ষতিপূরণ দিতে হবে।